আজ সকাল থেকে দেখা যাচ্ছে আকাশ পুরোপুরি মেঘলা রয়েছে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সব জেলাতে আজকে সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে।
আজ
তারই মধ্যে উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। তবে বেলা বাড়ার সাথে সাথে বাকি জেলাগুলিতে আকাশ ঘন কালো মেঘে ঢেকে যাবে এবং বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকেও বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমগ্র এলাকা জুড়ে আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি ভারতের একটা বড় এলাকা জুড়ে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা সেটা বাংলার উপর অবস্থান করছে। গাঙ্গেয় বঙ্গ হয়ে সরাসরি বাংলাদেশ হয়ে একেবারে ত্রিপুরা পর্যন্ত মৌসুমী অক্ষরেখাটি অবস্থান করছে। তার পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত সেটা দক্ষিণ বাংলাদেশের একেবারে উপকূলীয় এলাকায় তৈরি হয়েছে, যার প্রভাবে আজ থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হবে এবং সঙ্গে দমকা হাওয়া শুরু হবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। উপকূলীয় এলাকাগুলিতে এই ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি বাংলাদেশের খুলনা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এলাকার উপর অবস্থান করছে। আজকে বেলার দিকে এই ঘূর্ণাবর্তটি আগামী কয়েক ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম দিকে সরে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে তারপর সেটা সরাসরি হুগলি জেলা হয়ে এবং পরবর্তীতে বাঁকুড়া, পুরুলিয়া হয়ে সেটা বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে সোমবার এই ঘূর্ণাবর্তটি সরাসরি বাংলার উপর অবস্থান করবে এবং খুব ধীর গতিতে এটা অগ্রসর হবে, যার ফলে আগামী তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত এর প্রভাবে বাংলার বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সোমবার সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে। সকাল থেকে বৃষ্টি না হলেও একটু বেলার দিকে দুপুরের পর থেকে বৃষ্টি কিন্তু বাড়বে। আজকে ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলাতে। উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং সংলগ্ন উত্তর চব্বিশ পরগনার কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের যশোর, লোহাগড়া, শৈলকুপা, এদিকে মংলা, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই এলাকা জুড়ে হালকা কোথাও মাঝারি কোথাও বা ভারী বৃষ্টি।
বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলার দিকে গিয়ে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলার সঙ্গে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সিউড়ি, বর্ধমানের কাটুয়া, বর্ধমানের সদর শহর, এদিকে হুগলি, আরামবাগ এই এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তা বি
পাশাপাশি বাকি জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন এলাকা রয়েছে, পশ্চিম বর্ধমানের একাংশে ভারী বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দুই মেদিনীপুর জেলা, তার পাশাপাশি কলকাতা সহ আশেপাশে এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। নদিয়ার বেশিরভাগ এলাকা জুড়ে দিনভর আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে।
ও
উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ।
ও
উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব জেলাতে আজকে ভারী বৃষ্টি নেই, বেশ কয়েকটি এলাকায় শুধুমাত্র ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল উনত্রিশ তারিখ দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে, কেননা ঘূর্ণাবর্তটি আরও একটু শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের হুগলি জেলা, হাওড়া জেলা, কলকাতার আশেপাশে এই ঘূর্ণাবর্তটি অবস্থান করবে, যার ফলে আগামীকাল মঙ্গলবার থেকে উপকূলবর্তী এলাকা সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের বিভিন্ন এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বে ভারী ছে
হলদেবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, জিয়ানগর, গোসাবা, বারুইপুর, হলদিয়া, কলকাতা, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
চন্দ ও
অন্যদিকে বাংলাদেশের কলাপাড়া, চারফ্যাশন, মহেশখালী, টেকনাফ, বরিশাল, নামখানা, মির্জাগঞ্জ এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
মি আ
আগামীকাল সকাল থেকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর, বেলদা, তার পাশাপাশি ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল যত বেলা বাড়বে সিস্টেমটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে ঝাড়গ্রামের পূর্ব অংশে আগামীকাল অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলি ছাড়াও মঙ্গলবার দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা এই জেলাগুলিতে বেশ খানিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল দিনভর আকাশ মেঘলা থাকবে, পাশাপাশি বৃষ্টি কন্টিনিউ চলবে। উত্তরবঙ্গে আগামীকাল ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি চলতে থাকবে আগামীকাল।
তিরিশ
তিরিশ তারিখ হতে হতে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। আগামী তিরিশ তারিখেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে গোসাবা, শ্যামনগরে ভারী বৃষ্টি, অন্যদিকে বাংলাদেশের মংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, চিটাগং, বরিশাল এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে।
ছে মা এ
এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া এই এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কৃষ্ণ
এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে তিরিশ তারিখেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বুধ
বুধবার হতে হতে ঘূর্ণাবর্তটি অনেকটাই পশ্চিম বিহারের দিকে গিয়ে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। ফলে তিরিশ তারিখের পরবর্তী সময়ে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। অর্থাৎ এই যে বৃষ্টি, সেটা কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তিরিশ তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি হতে পারে। নিম্নচাপটি কিছুটা দুর্বল হয়ে পশ্চিম দিকে সরে গিয়ে বিহারের উপর অবস্থান করবে।
বে
বৃহস্পতিবার একত্রিশ তারিখেও বৃষ্টি হবে, তবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গিয়ে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হতে শুরু করবে।
তবে
তবে উত্তরবঙ্গে সেই তুলনায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে একত্রিশ তারিখের পর থেকে।
কে
শুক্রবার পয়লা আগস্ট মাসের প্রথম দিক থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
তার
তারপর নতুন করে আর বৃষ্টির সম্ভাবনা নেই। পরবর্তী সাত দিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা।